আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, গরম ভাতে বলতে পারেন জমে যাবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সরিষা শাক দিয়ে মাছের একটা দারুণ রেসিপি। আমি পুঁটি মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি মজাদার এই সরিষা শাকের তরকারির রেসিপিটা সেটাই সঙ্গে সঙ্গে শেয়ার করি। আর রান্না করতে করতে সম্পূর্ণ প্রস্তুত প্রণালীগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে যেটা লাগছে সেটা হলো সরিষা শাক। এই সরিষা শাকগুলো কিন্তু গতকাল রাতে এনে রেখেছিল আমার, মানে একদিন রাতে আগের দিন এনে রেখেছিল। তা বেছে নেওয়া হয়ে গেছে প্রায়। তা ভাবলাম, প্রথম ভেবেছি আসলে শেয়ার করব না, ভিডিও করব না, তারপর ভাবলাম যে না, এরকম একটা রেসিপি করতেছি, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তা পাতাগুলোকে সুন্দর করে এইভাবে বেছে নিতে হবে সরিষা শাকের। তো বেছে ধুয়ে কেটে তারপরে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে শাকগুলো ঢেকে দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এতে কী হবে, সরিষা শাকের মধ্যে যে একটা তেতো তেতো ভাব আছে সেটা কিন্তু চলে যাবে। তো দেখুন এরকম করেই যখন হয়ে আসছে তখন একটু হালকা নাড়াচাড়া করে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি আমার মাছেরগুলো নিয়ে নিয়েছি, মাছগুলোকে একটু হলুদ মরিচ মাখিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে হলুদ মরিচ কিন্তু মাখিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এখন কী মাছ নিয়েছি সেটা তো বলিনি, সেটা হলো সরপুঁটি মাছ। আর আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আবার চাইলে দেশি যে পুঁটি মাছগুলো সেগুলো দিয়েও করতে পারেন। তো হলুদ মরিচ মাখানো হয়ে গেছে মাছের সাথে। এখন চলে যাব এই মাছগুলো ভাজার জন্য। আর এদিকে আমার শাকটাও পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এই শাকটাকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো একটি চালনি দিয়ে ঢেলে তারপর চলে আসলাম রান্না করার জন্য। তো একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেল। তারপর মাছগুলোকে ভেজে নিচ্ছি, একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিব। আর মাছগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে। তাই যে একটা পিঠ যখন হালকা লাল হয়ে যাবে তখনই আমি এটাকে উল্টে দিব। তারপর এই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা দেখুন দু পিঠটা একটু হালকা লাল লাল করে কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন আমার মাছগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি তেল থেকে। আর বাকি যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো একটু ভালো করে ভাজার চেষ্টা করবেন, অতিরিক্ত শক্ত করতে যাবেন না। তা বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তা বাকি মাছগুলো ভাজার পর এই তেলের মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। তা তেলটা একটু কম হয়েছে, তা আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি এখানে। তা এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নিব, যেন পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব ভালোভাবে মজে যায়। তা নাড়াচাড়ার পর কিছুটা পরিমাণ স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনার লবণটা অ্যাড করবেন।
আর শাকের মধ্যে কিন্তু লবণের পরিমাণটা কম দিবেন, কারণ শাক রান্না করার পরে কিন্তু আরও কমে যায়। তারপর দেখুন পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়েছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তা আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি যেন আমার মশলাটা আরেকটু ভালোভাবে কষানো হয় সেজন্য, কারণ এটা মশলা দেওয়ার পর পানিটা কমে গেছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে এখানে আমি দিয়েছি আমার সেদ্ধ করা যেই সরিষার শাকগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এদিকে কিন্তু সরিষা শাক থেকে একটু পানিও বের হয়ে আসবে। তা খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশে যাবে। তারপর যেটা করতে হবে, শাকগুলোকে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখুন ভালোভাবে কিন্তু শাকটাকে অতিরিক্ত বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ পানি শুকানো পর্যন্ত শাক কষাতে গেলে অনেকটা সময় চলে যাবে। তো এখন আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, যেন আমার মাছটা একটু ভালোভাবে সেদ্ধ হয় আর মাছের ভেতরও যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। তো এখন যেটা করতে হবে, মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর খুব সুন্দর করে মাছগুলোকে একটু শাকের নিচের দিকে দেওয়ার চেষ্টা করব, যেন সুন্দরভাবে আমার মশলাগুলো মাছের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। এই তো হয়ে গেল আমার দারুণ মজার দেখুন মাছের তরকারিটা। তা সরিষা শাকের এই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন যেটা করতে হবে, নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে আর গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। তা আপনার যারা সরিষার শাক শুধু ভাজেই খান তারা চাইলে কিন্তু এইভাবে একবার মাছ দিয়ে রান্না করে দিতে পারেন। আমার মনে হয় এটা ভালো লাগবে। আসলে সবসময় একরকম খেলে তো সবসময় একরকম টেস্টই আসে, একটু ব্যতিক্রম করে দেখতে পারেন, ভালো লাগবে। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।